সতেরো এপ্রিল বুধবার ঐতিহাসিক মুজিবনগর দিবস। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের ইতিহাসে অনন্য দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে শপথ নেয় স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার। একই দিন আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্রও পাঠ করা হয়। এর মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিক রূপ পায় একাত্তরের মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ সরকার। এরপর থেকে ওই স্থানটি পরিচিতি পায় mujibnagar নামে। দিনটিও পালিত হয়ে আসছে mujibnagar দিবস হিসেবে। দিবসটি উপলক্ষে সারা দেশে পালিত হয়েছে নানা কর্মসূচি। রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে ঐতিহাসিক mujibnagar দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে রাজশাহী মহানগর আওয়ামী লীগের উদ্যোগে নগরীর দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধুসহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে কামারুজ্জামানের মাজারে শ্রদ্ধা নিবেদন সহ দোয়া করা হয়। এছাড়া রাজশাহী জেলা আওয়ামী লীগের উদ্যোগে রাজশাহী কলেজে অবস্থিত বঙ্গবন্ধুর মুরালে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এরপর নেতাকর্মীদের অংশগ্রহণে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঐতিহাসিক mujibnagar দিবস উপলক্ষে পাবনার সাঁথিয়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহিদুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা শামসুল হক টুকু। এ সময় সরকারি কর্মকর্তা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতারা উপস্থিত ছিলেন।
আবার অন্যের হাতে দেওয়ার।
mujibnagar দিবস উপলক্ষে ফরিদপুরের সালথায় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। পরে উপজেলা সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। mujibnagar দিবস উপলক্ষে এছাড়াও নানা কর্মসূচি পালিত হয়েছে দেশের অন্যান্য জেলা উপজেলায়।
শিখতে পারবো অনেক কিছু। আমার মঞ্চে।
Marufa Kamal, Channel S News desk.